আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছে। তো এখানে আমি কতগুলো মাছ বের করেছি। এটা হচ্ছে বাংলাদেশি নাকি সুস্বাদু মাছ, ফ্রোজেন করা। এটা আমরা যাকে বলি পাবদা মাছ, এটা বাংলাদেশে পাওয়া যায়। তো এটা বিদেশের মাটিতে বসে বাংলাদেশের মাছ খাবো। তো এখন বাজার যখন গেছে তারিনের আব্বু দেখতেছে এরকম ফ্রোজেন করা পাওয়া যায়, তো সেই জন্য নিচে এটা হচ্ছে এখানকার 17 দেরহাম। দেখেন এখন বাংলা টাকা হিসাব করেন কত টাকা, অনেক দাম। দেখার পরেও তারপরেও নিয়ে আসছে, কারণ এটা বাংলাদেশের মাছ, বাংলাদেশি মাছ, সেই জন্যে। আর এদিকে একটু করে গরুর মাংস বের করেছি, সেটাও রান্না করব। একটু রান্না বান্না করে নিচ্ছি, একটু ডক্টরের কাছে যাব। আর একটু করে আমার ছোটো বুড়ির জন্য মুরগির মাংস বের করেছি, ও নাকি চিকেন ফ্রাই খাবে, তো ওর জন্য একটু করে চিকেন ফ্রাই করতেছি। তো মুরগির মাংসটা আমি ভালো করে ক্লিন করে ধুয়ে এখন সব মশলা দিয়ে মাখিয়ে একটু রেস্টে রেখে দিব, ম্যারিনেট করে রাখতেছি। এখানে আমি যা যা মশলা দেওয়া দরকার সব দিয়ে দিয়েছি। ডিম এখন দিব না, ডিম আর একটু পরে দিব। তো রান্নাবান্না শেষ করে একটু ডক্টরের কাছে যাব, কেননা ছোটো বেবি যেটা নিউবর্ন হয়েছে তার একটু শরীর খারাপ, ঠান্ডা লাগছে, তো সেই জন্য ডক্টরকে দেখাইতে নিয়ে যাব। সেজন্য একটু তাড়াহুড়া করে রান্না বান্না করে নিচ্ছি। তো আমাদের ব্লগগুলো আপনাদের কেমন লাগতেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। তো এখন আমরা Hospital এ চলে আসছি, এখানে এসে ওয়েট করতেছি। সেটা আর ভিডিও করা হয়নি, কারণ ডক্টর চলে যাবে, আমরা তাড়াহুড়া করে এসেছি। তো এখানে আমার বড় বেবিটাও ওকে আদর করতেছে, আমি এখানে ওয়েট করতেছি, সিরিয়াল এখনো পাইনি। কি করো?
टीचर ने कल ABC सुना था? ABC blocks वगैरह दिखाए थे? 1 2 ABC क्या था?
চোখ খুলুক না, চোখ খুলতে চাচ্ছে রে।
হ্যাঁ,
ও চোখ খুলতে চাচ্ছে রে। চিকলেছে চিকলেছে চিকলা। কি রে, উঠো, উঠতে বলছি।
আদর করো না বেবিকে,
ना कर यार फातिमा, प्लीज मत ऐसा कर, थप्पड़ लगेगा।
এ না, এটা না, এটা শুইতে লাগবো বেগা দুটো দি।
আবার আদর করো।
খাও না, খাই না, হবে না,
হ্যাঁ,
খাইতে হবে না, ওর খাচ্ছে দে, এইটা খাইতে।
बाहिर आउँछौ त यतातिर त्यो बाहिर आउनुहोस् त, मिल्दैन, आउनु
দেখে মুচিতে কেমন করছে। না করে না করো না, না কিছু না। কোটাচ্ছে কোটাচ্ছে কোটাচ্ছে। ইয়া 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 ইয়া।
আরেকটু আদর করো।
চুকুলা
अब त्यो माथि नेपाल रेस्टुरेन्टमा आउनु त्यो।
বলছে।
কি করো তুমি?
দেখে ঘুম ভাঙিয়ে। এই এমনি এমনি চুপ করতেছে গো, না ঘুমাই চুপ করতেছে কেন?
এই সুন্দর লাগতেছে, দাও টুকুল দিলে সুন্দর লাগতেছে। দেখো মাথায় এগুলো কেমন হয়ে গেছে।
একটু হাসে না।
বেবি কোথায়? আমার বেবি।
ليه يا ماما حرارتي طالعة الغالي. اقعد انت عشان عندك حرارة. اقعد هناك آخر شيء لأنه في محل نقعد حد بعض منه. هون بعد عشان كمان نعطيكم
কারণ
باي.
বেবিকে ডক্টরের কাছে নিয়ে যাচ্ছে, ডক্টরের সিরিয়াল আসছে আমাদের। তো এখন ডক্টরের কাছে যাওয়ার আগে এখানে একটা রুলস, আগে বেবিকে চেক আপ করতে হবে, এই বেবি সব কিছু ঠিক আছে কিনা এটা আগে ওরা চেক আপ করে তারপর বেবি ডক্টরের কাছে নিয়ে যাবে। এটা চেক করতেছে আগে।
You can just wait there, doctor will call you.
Okay.
In front of room number 9, you can wait.
ওকে একটু করে, ওকে একটু করে কাপড় কোনটা আছে?
3.88 হয়েছে?
হ্যাঁ, 3.9।
3.8। তো এখন আমরা ডক্টর দেখিয়ে ফেলেছি, ডক্টর বেবিকে দেখছে, ওয়েট ঠিক আছে, সব কিছু ঠিক আছে মাশাআল্লাহ। তো এখন বেবির জন্য তারপরেও কতগুলো মেডিসিন দিছে এই গ্যাসের প্রবলেমের জন্য, তারপর হচ্ছে একটা নাকের ড্রপ দিছে আর ভিটামিন ডি দিছে।
It's okay.
তো সেগুলো নেওয়ার জন্য আমরা ফার্মেসিতে ফার্মেসি থেকে মেডিসিন
উল্টাই দিছে আর হাসতে।
পাপা যখন এটা
নিয়ে আমরা বাসায়
তোর ক্রাউডেড ভালো না
খুলে দিছে,
চলে যাব।
লাগে দে।
এই Hospital টা আমাদের বাসা থেকে বেশি দূর না, মানে রাস্তার এপার আর ওপার, তো যাইতে
পাপা যখন এটা খুলে দিছে,
জন্ডিস হমে হবে
বেশিক্ষণ টাইম লাগে না, আমরা হেঁটেও আসতে পারি, গাড়ি লাগে না।
বর্ডার লাইন তো নামে এসে ভাই
তো আমরা ওখানে ইন্স্যুরেন্স অ্যাপ্লাই করছে, সেটা অ্যাপ্রুভ করার জন্য
ও তো
মানে
আমরা একটু ওয়েট করতেছি।
ওই কি কিধর আইসা, কিধর আইসা, এটা মশা তো বিয়ে করে দেয়। আচ্ছা তো কি করে দেখেন তো হারানা হয় নিয়ে করে করে বলে সামনে তুলে আসতে পারবে, আর নাহলে হানানা করে বাদ দেয়। আল্লাহ যাচ্ছে বা হাসি বা ঠিক আছে।
কি হারেন কেন লাগাতে।
বুড়া মানুষ তো।
তো এখন আমরা মেডিসিন নিয়ে ফেলেছি, এখন বাসায় চলে যাচ্ছি। তো আমাদের আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।